আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল হামাস পুরোপুরি সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। মধ্য গাজায় ইহুদিবাদী ইসরায়েলি সেনাদেরকে হত্যার দাবি করেছে কুদস ব্রিগেড। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গাজা যুদ্ধের বন্ধের আহ্বান জানিয়েছে সহস্রাধিক ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি শিক্ষাবিদরা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ফিলিস্তিনকে এবার নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্পেন স্বীকৃতি দিল। এদিকে কঠিন বিপদে রয়েছে নেতানিয়াহু সরকার। নেতানিয়াহু সরকারের পায়ের তল থেকে মাটি সরে গেছে। আইসিসির পরোয়ানা জারি হলেই নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে বাধ্য হবে নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী, এমনটি কঠিন হুঙ্কার দিয়েছে নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, গ্রেপ্তারি পরোয়ানার উদ্যোগে মিত্রদের সমর্থনের ভয়ে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইসলামিক জিহাদ গোষ্ঠীর সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড বলেছে, তাদের যোদ্ধারা মধ্য গাজায় ভারী ক্যালিবার মর্টার শেল দিয়ে ইসরায়েলি সেনাদের একটি দলের উপর বোমা হামলা করেছে। একুশে মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, কুদস ব্রিগেড তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে দাবি করেছে, এ হামলার পর নিহত এবং আহত সেনাদের একটি হেলিকপ্টারে সরে নিয়ে নেওয়া হয়েছে। গোষ্ঠীটি জানিয়েছে, তাদের যোদ্ধারা দক্ষিণ গাজার রাফা শহরের পূর্ব এবং দক্ষিণ পূর্বে ইসরায়েলি সৈন্য এবং কয়েকটি যানবাহনে গোলাবর্ষণ করেছে। তবে এই হামলায় কোনো হতাহত হয়েছে কিনা তা উল্লেখ করেনি ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এদিকে গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন সহস্রাধিক ইসরায়েলি শিক্ষাবিদ। তারা সম্মিলিতভাবে একটি পিটিশনে স্বাক্ষরের মাধ্যমে এই আহ্বান জানান। বুধবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল জুড়ে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাবিদ এবং প্রশাসকরা একটি পিটিশনে স্বাক্ষর করে। সেখানে সরকারকে গাজার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করার এবং হামাসের হাতে বন্দীদের ফিরিয়ে আনার আহ্বান জানানো হয়। ইসরায়েলি সরকারকে যুদ্ধ বন্ধ করা এবং বন্দীদের প্রত্যাবর্তন নিশ্চিত করার আহ্বান শিরোনামের ওই পিটিশনে বলা হয়েছে, যুদ্ধের সমাপ্তি এবং বন্দীদের প্রত্যাবর্তন ইসরায়েলের স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নৈতিক দায়িত্ব। স্বাক্ষরকারীরা বলেন, এই যুদ্ধ ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করলেও প্রাথমিক এই উদ্দেশ্যটি ইতিমধ্যে অর্জন হয়ে গেছে। নেতৃত্বের রাজনৈতিক বেঁচে থাকার লক্ষ্য ছাড়া যুদ্ধ চালানোর কোনো অধিকার নেই। এদিকে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন। বুধবার ডাবলিনে এক বক্তৃতায় আইরিশ প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস ফিলিস্তিনকে স্বীকৃতির এই ঘোষণা দিয়েছেন। সাইমন হ্যারিস বলেছেন, আজ আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন ঘোষণা করেছে যে আমরা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছি। সেই সিদ্ধান্ত কার্যকর করার জন্য আমরা প্রত্যেকে জাতীয় পদক্ষেপ গ্রহণ করব। আমি নিশ্চিত যে আগামী সপ্তাহগুলিতে এ গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণে আরও দেশ আমাদের সঙ্গে যোগ দেবে বলেও আশা প্রকাশ করেন হ্যারিস। আইরিশ সরকারের পক্ষে তিনি যুক্তি দেন, এই স্বীকৃতি একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানকে সমর্থন করে, যা এই অঞ্চলে স্থায়ী শান্তির জন্য অপরিহার্য, যা অক্টোবর থেকে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের আক্রমণের পর আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। আইরিশ প্রধানমন্ত্রী বলেন, এটি একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য দ্ব্যর্থহীন সমর্থনের একটি বিবৃতি। ইসরায়েল ফিলিস্তিন এবং তাদের জনগণের জন্য শান্তি এবং নিরাপত্তার একমাত্র বিশ্বাসযোগ্য পথ। ডাবলিনে হ্যারিসের বক্তব্যের পরপরই স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এবং নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ তিনি বলেন, উভয় দেশই আঠাশে মে থেকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেন, এটা স্পষ্ট যে নেতানিয়াহুর ফিলিস্তিনের জন্য শান্তির কোনো পরিকল্পনা নেই, যদিও হামাসের বিরুদ্ধে লড়াই বৈধ রয়েছে। ফিলিস্তিনের একটি স্বাধীন রাষ্ট্রের মৌলিক অধিকার রয়েছে উল্লেখ করে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোয়ার বলেন, স্বীকৃতি না থাকলে মধ্যপ্রাচ্যে শান্তি থাকতে পারে না। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে যদি আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, সেক্ষেত্রে তারা নরওয়েতে গেলে গ্রেপ্তার হবেন বলে জানিয়ে দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এসপান বার্থ। পররাষ্ট্রমন্ত্রী এইদে জানান, হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার, মোহাম্মদ দেইফ এবং ইসমাইল হানিয়ার বিরুদ্ধেও যদি আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, সেক্ষেত্রে তারাও সে দেশে গেলে গ্রেপ্তার হবেন। তিনি বলেন, যদি আমরা ইসরায়েলের দুই মন্ত্রী কিংবা হামাস নেতারা নরওয়েতে আসেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী আমরা তাদের গ্রেপ্তার করতে বাধ্য হব। নজেরিয়ান টিভি টুকে তিনি বলেন, তুরস্ক ছাড়া ইউরোপের যে কোনো দেশে একই নীতি অনুসরণ করা হবে। এদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন। আঠাশে মে স্বীকৃতি দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে এই দেশ তিনটি। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। সংস্থাটির প্রসিকিউটর করিম খান ওই আবেদন করেছেন। যদিও ওই গ্রেপ্তারের আবেদনে হামাসের তিনজন নেতাও রয়েছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় এবং ইসরায়েলে মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠিতর অভিযোগে এনে আবেদন করেন তিনি। তার এ পদক্ষেপকে সমর্থন করেছে ইসরায়েলি মিত্র ইউরোপীয় তিনটি দেশ ফ্রান্স, বেলজিয়াম এবং স্লোভেনিয়া, যা ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। নিজেও দুশ্চিন্তায় পড়েছেন নেতানিয়াহু। এ নিয়ে আলোচনা করতে গতকাল ফ্রান্সে গেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ। তবে শুধু নেতানিয়াহু নন, এই গ্রেপ্তারি পরোয়ানায় বিচলিত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
তিনি আইসিসি কৌঁসুলিদের আবেদনের কঠোর নিন্দা জানিয়ে বলেছেন, এ ধরনের আবেদনের সিদ্ধান্ত খুবই ভয়ঙ্কর। বাইডেন এক বিবৃতিতে বলেছেন, আমি স্পষ্ট করে বলেছি, এ কৌশলী যাই বোঝান না কেন, ইসরায়েল এবং হামাসের মধ্যে কোনো তুলনা হতে পারে না। নিরাপত্তার হুমকি মোকাবেলায় আমরা সবসময় ইসরায়েলের পাশে রয়েছি। হোয়াইট হাউসে জুইশ আমেরিকান হেরিটেজ মান্থ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বাইডেন গাজা যুদ্ধ নিয়ে একথা বলেন। তবে এ মামলা দায়ের এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে ইসরায়েল বৈশ্বিকভাবে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বলে আশঙ্কা করেছেন বিশ্লেষকরা। গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের তিনটি দেশের সমর্থন ইসরায়েলের প্রতি পশ্চিমাদের ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। এ নিয়ে অনেকটা চাপের মধ্যে রয়েছে ইসরায়েল।